আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের নিকটে কোরবানি সংক্রান্ত আরেকটি প্রশ্ন এসেছে। প্রশ্নটি প্রশ্নকর্তা করিম মিয়া বলেন যে তিনি কোরবানির উদ্দেশ্যে বিশাল আকৃতির একটি কোরবানির পশু ক্রয় করেন, অর্থাৎ একটি গরু ক্রয় করেন, যে তার পক্ষ থেকে তিনি নিজেই সেটি কোরবানি দিবেন। কিন্তু কোরবানির আগের দিন হঠাৎ প্রবল পানিতে তাদের এলাকা প্লাবিত হয়, ফলে তারা বন্যা আক্রান্ত হন এবং এই বন্যা কয়েকদিন যাবৎ তাদের এলাকায় অবস্থান করে এবং এভাবেই কুরবানির দিনগুলো অতিবাহিত হয়ে যায়, অর্থাৎ কুরবানির জন্য নির্ধারিত যে সমস্ত দিন রয়েছে সেগুলো অতিবাহিত হয়ে যায়, কিন্তু তিনি কুরবানি করতে সক্ষম হননি। তো এক্ষেত্রে তার জানার বিষয় হলো যে তার কুরবানির জন্য ক্রয়কৃত পশুটির হুকুম কি হবে, অর্থাৎ সেটা দ্বারা এখন তিনি কি করবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রশ্নোক্ত ক্ষেত্রে করিম সাহেবের উপর আবশ্যক হলো উক্ত কুরবানির জন্য ক্রয়কৃত পশুটি সদকা করে দেওয়া, অর্থাৎ তিনি জীবিতই সেটা সদকা করে দেবেন। আর যদি কোনো কারণে সেটা জবাই করে থাকেন তাহলে তার যেই গোশত আছে সেটা পুরোটাই সদকা করে দিতে হবে। যদি কোনো কারণে তিনি সদকা করে নিজে খা সদকা না করে নিজে খেয়ে ফেলেন তাহলে সেটা জায়েজ হবে না, অর্থাৎ তিনি ওই কোরবানির গোশত থেকে কিছু খেতে পারবেন না, পুরোটাই তাকে সদকা করতে হবে। আর আমরা আমাদের এই মাসালার পক্ষে বিভিন্ন গ্রহণযোগ্য কিতাব থেকে আর আমরা আমাদের এই মাসালার পক্ষে বিভিন্ন গ্রহণযোগ্য কিতাব থেকে দলিল একত্রিত করেছি, যেই দলিলগুলো আমাদের ফতোয়াকে স্পষ্টভাবে সমর্থন করে। ইনশাল্লাহ এখন আমরা দলিলগুলো আপনাদের সামনে উপস্থাপন করব, যেগুলো ইনশাল্লাহ সকলের জন্য পরিতুষ্টদায়ক হবে। প্রথম দলিলটা আমরা গ্রহণ করেছি একটি ঐতিহাসিক কিতাব জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত আল ফতোয়া আল হিন্দিয়া। কিতাবটির পাঁচ নম্বর খণ্ডের তিনশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে ওয়ালাম লাম ওয়ালাউ লাম ইউদাহি হাত্তা মাদাত আইয়ামুন নাহরি ফাকাদ ফাতাহু আয-যাবহু সাদ্দাকা বিহা হাইয়াতান। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কুরবানির জন্য কোনো পশু ক্রয় করে আর কুরবানির দিনগুলো অতিবাহিত হওয়ার পরেও সে ওই পশুটি দ্বারা কুরবানি করতে সক্ষম না হয়, তাসাদ্দাকা বিহা হাইয়াতান, অর্থাৎ কুরবানির পশুটি জীবিতই সদকা করে দিবে। পরবর্তী আরেকটি দলিল হলো একটি ঐতিহাসিক গ্রন্থ বাদাই ওয়াস সানায়। কিতাবটি মাকতাবাতুল আতিক থেকে প্রকাশিত। কিতাবটির ছয় নম্বর খণ্ডের দুইশো আশি এবং দুইশো একাশি নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে أنها تقضي إذا فاتت عن وقتها ثم قضاؤها قد يكون بالتصدق بعين الشاة حية। অর্থাৎ যদি কুরবানির দিন কুরবানির পশু জবাই করতে না পারে, অর্থাৎ কুরবানির নির্দিষ্ট দিনগুলোতে কুরবানির পশু জবাই করতে না পারে, তাহলে কুরবানির দিন অতিবাহিত হওয়ার পরে তার কাজা হলো যে ওই ক্রয়কৃত পশুটি সদকা করে দেওয়া। আমাদের পরবর্তী আরেকটি দলিল হলো যে দারুল হাদিস আল কাহিরা থেকে প্রকাশিত আল মুগনি কিতাবটির তেরো নম্বর খণ্ডের একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে ইযা ফাতা ওয়াক্তু যাবহি যাবাহাল ওয়াজিবা কাদাআ ওয়াদি'i মা ইয়াসনাউ বিল মাযবুহ ওয়া ক্বালা আবু হানিফা ইউসাল্লিমুহা ইলা আল ফুকারা ওয়া লা ইয়াযবাহুহা। অর্থাৎ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা তার একটি কওল এখানে উল্লেখ করা হয়েছে যে যদি কেউ কুরবানির দিন গুলোতে পশু কুরবানি করতে না পারে তাহলে কুরবানির দিন অতিবাহিত হওয়ার পরে ক্রয়কৃত পশুটি জীবিতই সদকা করে দিবে। আমরা আমাদের পরবর্তী দলিলটি সংগ্রহ করেছি জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত আল ফাতাওয়া আত-তাতারখানিয়া কিতাবটির সতেরো নম্বর খণ্ডের জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত আল ফাতাওয়া আত-তাতারখানিয়া কিতাবটির সতেরো নম্বর খণ্ডের চারশো তেইশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে إذا اشترى أضحية فأوجبها فإن لم يبع حتى قضت أيام النحر تصدق بها حية। অর্থাৎ একই কথা যে কোনো ব্যক্তি যদি তার কুরবানির জন্য ক্রয়কৃত পশুটি কুরবানির দিনগুলোতে জবাই করতে না পারে তাহলে কুরবানির দিন অতিবাহিত হওয়ার পরে ওই পশুটি জীবিতই সদকা করে দিবে। পরবর্তী আরো একটি দলিল দারুল আইমান সাহারানপুর থেকে প্রকাশিত আল ফিকহুল হানাফিয়্যু ফি সাওবিল জাদিদ কিতাবটির পাঁচ নম্বর খণ্ডের পরবর্তী দলিলটি দারুল আইমান সাহারানপুর থেকে প্রকাশিত আল ফিকহুল হানাফিয়্যু ফি সাওবিল জাদিদ কিতাবটির পাঁচ নম্বর খণ্ডের তিনশো পাঁচ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে ওয়ালাউ লাম ইউদাহি হাত্তা মাদাত আইয়ামুন নাহরি ওয়াকাদ ইশতারা আল উদহিয়া তাসাদ্দাকা বিহা হাইয়াতান। অর্থাৎ একই কথা যে কুরবানির দিনগুলোতে পশু কুরবানি করতে না পারলে পরবর্তী দিনে সেটা জীবিত সদকা করে দিবে। পরবর্তী দলিলটি আমরা সংগ্রহ করেছি মাকতাবাতুল আজহার থেকে প্রকাশিত হাশিয়া ইবনু আবিদিন কিতাবটির নয় নম্বর খণ্ডের পাঁচশো একত্রিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে ওয়ালাউ তারাকাত তাদহিয়াতা ওয়া মাদাত আইয়ামুহা তাসাদ্দাকা বিহা হাইয়াতান। অর্থাৎ কুরবানির দিনগুলো অতিবাহিত হওয়ার পরে কেউ যদি কুরবানির পশু জবাই করতে না পারে তাহলে পরবর্তীতে সেটা জীবিত সদকা করে দেবে। পরবর্তী দলিলটি হলো তাবিনুল হাকায়েক কিতাবটি জাকারিয়া বুকদিপর থেকে প্রকাশিত। কিতাবটির ছয় নম্বর খণ্ডের চারশো আটাত্তর নম্বর পৃষ্ঠা উল্লেখ করেছে যে ওয়ালাউ লাম ইউদাহি হাত্তা মাদাত আইয়ামুন নাহরি ওয়া কানা গানিয়ান ওয়াজাবা আলাইহি আন ইয়াতাসাদ্দাকা বিল কিমাতি লিআন্না আল-উদহিয়াতা ওয়াজিবাতান ফি যিম্মাতিহি ফাতুজজিউহু আত-তাসাদ্দুক বিশ-শাতি আনহু আও বিকিমাতিহা। অর্থাৎ কুরবানির দিনগুলোতে কুরবানির পশু ক্রয় করার পর যদি কুরবানি করতে না পারে তাহলে পরবর্তীতে সেটি হয়তো জীবিতই সদকা করে দিবে, কিংবা যদি সেটা জবাই করে পড়ে তাহলে তার গোশত পুরোটাই সদকা করে দিতে হবে। পরবর্তী একটি গুরুত্বপূর্ণ দলিল, একটি গুরুত্বপূর্ণ কিতাব আল মাওসুআ আল ফিকহিয়া, কিতাবটি ওয়াজারাতুল আওকাফ ওয়া শুউনুল ইসলামিয়া আল কুয়েত থেকে প্রকাশিত। কিতাবটির পাঁচ নম্বর খণ্ডের চুরানব্বই পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে ফাইদা قضى الوقت ولم يضحي بالشاة المعينة عاد الحكم إلى الأصل وهو التصدق بعين الأضحية حية। অর্থাৎ কুরবানির দিনগুলোতে কুরবানি করতে না পারলে পরবর্তীতে সেটা, অর্থাৎ ওই কুরবানির কাজা হলো যে সেটা সরাসরি সদকা করে দিবে জীবিত অবস্থায়। এছাড়াও আরো অনেক গুরুত্বপূর্ণ আরবি কিতাব যেগুলো আন্তর্জাতিক মহলে ফতোয়ার কিতাব হিসেবে গ্রহণযোগ্য স্বীকৃত, সে সমস্ত কিতাবে আমাদের ফতোয়াকে সমর্থন করে এমন অনেক স্পষ্ট ইবারত পাওয়া যায়। এরকম আরো কয়েকটা আরবি কিতাবের নাম হলো আদ-দুরুল মুখতার, আল হেদায়া, নসবুর রায়া, নসবুর রায়া, নাতাইজুল আফকার। আর আরেকটি দলিল যেটা উর্দু কিতাব থেকে আমরা গ্রহণ করেছি, কিতাবটি হলো ফতোয়া আর রহিমিয়া। আরেকটি উর্দু কিতাব, কিতাবটির নাম হলো ফতোয়া রহিমিয়া। কিতাবটি জাকারিয়া বুকদিব থেকে প্রকাশিত। কিতাবটি দশ নম্বর খণ্ডের উনত্রিশ নম্বর পৃষ্ঠা উল্লেখ রয়েছে, जानवर खरीदने के बाद कुर्बानी ना कर सका तो जानवर खरीदा हुआ तो उसको जिंदा खैरात कर दे। অর্থাৎ কুরবানি পশু ক্রয় করার পর সেটা কুরবানি করতে না পারলে কুরবানির দিন অতিবাহিত হওয়ার পর সেটাকে জীবিত সদকা করে দিতে হবে। সুতরাং এই সমস্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কিতাব যেগুলোর নাম আমরা উল্লেখ করেছি এবং সেগুলো থেকে স্পষ্ট ইবারত উল্লেখ করেছি, আরবি ইবারত, যেগুলো আমাদের ফতোয়াকে স্পষ্টভাবে এবং সমুজ্জ্বলভাবে স্বীকৃতি দেয় যে যদি কোনো ব্যক্তি কুরবানির দিনগুলোতে পশু ক্রয় করার পর সেটা জবাই করতে না পারে তাহলে কুরবানির দিন অতিবাহিত হওয়ার পর সেটা জীবিতই সদকা করে দিবে। আর যদি সদকা করে না না দিয়ে থাকে এবং পশুটি জবাই করে দেয় তাহলে তার উপর আবশ্যক হলো ওই পশুর গোশত পুরোটাই সদকা করে দেওয়া, সে তা থেকে কিছুই খেতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত ফতোয়া উক্ত আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত ফতোয়াটি বোঝার এবং তার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।